ও বাতাস, তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভোলে না আমারে। ও বাতাস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir coaching YouTube channel, Facebook page, Facebook group, ইনস্টাগ্রামের পক্ষ হতে সকলকে জানাই সুস্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। HSC পরীক্ষা 2025 যারা অংশগ্রহণ করছো তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ সময় পর্যন্ত তোমরা দেখে থাকবে, তাহলে ভিডিও সম্পর্কে জানতে পারবে, বুঝতে পারবে, উপকৃত হবে। আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, কৃষি শিক্ষা প্রথম পত্র প্রথম অধ্যায় সৃজনশীল অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমাদের সাথেই থাকবে। So let's go. অনুধাবনমূলক প্রশ্ন 1, বাংলাদেশের জন্য মাঠ ফসল গুরুত্বপূর্ণ কেন, ব্যাখ্যা করো। 2, টমেটো কেন উদ্যান ফসল, ব্যাখ্যা করো। 3, সামাজিক বনায়ন কেন গুরুত্বপূর্ণ? 4, কৃষি তথ্য সেবায় মোবাইল ফোন কি কাজে লাগে, ব্যাখ্যা করো। 5, অভিজ্ঞ কৃষককে স্থানীয় তথ্য ভান্ডার বলা হয় কেন, ব্যাখ্যা করো। 6, কৃষি মানুষের মৌলিক চাহিদা পূরণ করে, ব্যাখ্যা করো। 7, কৃষিতে ইন্টারনেটের গুরুত্ব ব্যাখ্যা করো। 8, কৃষিকে বাংলাদেশের জাতীয় অর্থনীতির মেরুদণ্ড বলা হয় কেন? 9, সামাজিক বনায়নকে প্রাকৃতিক ভারসাম্য রক্ষার হাতিয়ার বলা হয় কেন? 10, বাংলাদেশে মাছ উৎপাদন কমে যাচ্ছে কেন? 11, কৃষি বাংলাদেশের মানুষের জীবন ও জীবিকার উৎস, ব্যাখ্যা করো। 12, ফসল উৎপাদনে সেচের প্রয়োজন কেন? 13, মাঠ ফসল ও উদ্যান ফসলের তুলনামূলক ব্যাখ্যা করো। 14, সামাজিক বনায়ন কি তা বুঝিয়ে লিখো। 15, কৃষি গবেষণা প্রতিষ্ঠান কেন প্রয়োজন ব্যাখ্যা করো।
16, কৃষি শিক্ষার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। 17, উদ্যান ফসল চাষ করা লাভজনক কেন? সুপ্রিয় শিক্ষার্থী, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে 100% কমন পড়বে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, তোমাদের পছন্দ হয়, তাহলে নিজেরা দেখবে, পাশাপাশি সারা বাংলাদেশে প্রত্যেকটা শিক্ষার্থী যেন ভিডিওটি দেখতে পারে এই জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পেজটাকে ফলো দিয়ে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যেন ভিডিওটি আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে পারো। আজকের এই ভিডিওটি আমার পিতামাতা, আমার সারা জীবনের শিক্ষক মণ্ডলীদের উৎসর্গ করে আজকের মতো তোমাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।